আল্লাহ রসুল এই বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, তার সঙ্গে তিনি এই দিনে ইন্তেকালও করেছেন। এই জন্য শুধু জন্ম উৎসব যে আনন্দিত হওয়ার দিন শুধু তাই নয়, এই দিনটা আল্লাহ রসুলের তিরোধানেরও দিন, তিনি এই দিনে ইন্তেকালও করেছেন। জন্মের ব্যাপারে ঐতিহাসিকগণ এবং বুখারীর সরার মধ্যে এসেছে তিনটি বর্ণনা এসেছে, তার দশ, আবার এগারো, বারো, আবার কেউ দশের পরিবর্তে নয় বলছেন। তো বিভিন্ন বর্ণনা এসেছে তিনটি, চারটি তার জন্ম তারিখের ব্যাপারে, কিন্তু ইন্তেকালের ব্যাপারে সব মুহাদ্দিসে কেরাম, ঐতিহাসিক ফুকাহায়ে কেরাম একমত যে তিনি বারো তারিখে ইন্তেকাল করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে খালি জন্মোৎসবকে প্রাধান্য দিবেন, তার তিরোধানকে প্রাধান্য দেওয়া হবে না, তাও নয়। তবে আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লাহ রসুলের এই জন্মদিনকে একটা উৎসব হিসেবে পালন করে থাকেন। এটা নিয়ে আমাদের দেশে উলামায়ে কেরামদের দেখবেন, যারা ইন্টারনেট চালান, বিভিন্ন পেপার পত্রিকা পড়েন, বই পুস্তক, দুইটা অভিমত। একদল উলামায়ে কেরাম বলছেন জন্মদিবস পালন করা জায়েজ নাই, এটা অমুসলিমদের প্রথা, খ্রিস্টানদের প্রথা। আবার আহলে সুন্নাত ওয়াল জামাত বলছেন যে আল্লাহ রসুলের যেহেতু জন্ম না হলে আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলছেন আমি কোনো কিছুই তৈরি করতাম না, এবং সর্বপ্রথম আমি আমার রসুলের নূরকে তৈরি করেছি, এবং তার নূরের কিছু অংশ দিয়ে আসমান, জমিন, লৌহ, কলম, যা তা পৃথিবীর সব কিছু তৈরি। তো সেই রসুলের গুণ কীর্তন, তার আলোচনা, তার মিলাদুন নবী বা তার জন্মোৎসব পালন হবে না তো হবে কার? জোরে বলি সুবহানাল্লাহ। অনেক নেতার জন্মদিন পালন হয়, কেক কাটা, কত কি, কারো জন্মদিন তিনটে পালন করে একটা, এরকম কত আছে, এরকম কত ফিতনা ফাসাদ, জন্মদিন নিয়ে মারামারি, বিভিন্ন কিছু। তো এরকম যদি সাধারণ বিশেষ ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তি তাদের জন্মদিন পালিত হয়, তাহলে আমরা জন্মদিনের শরীয়ত সম্মত সীমা লঙ্ঘন ব্যতীত, বেদায়াতি কার্যকলাপ ব্যতীত যেটা পালন করা হবে, এটা আহলে সুন্নাতুল জামাতের মতে সর্বসম্মতিক্রমে জায়েজ বলছেন। জোরে বলি সুবহানাল্লাহ।